হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে একটি নিয়ন আলোর লাইটের একটা ছবি আঁকবো, যেটা একদম রাস্তায় ঝাপসা অন্ধকার থাকবে, ওই টাইপ ছবি। তো সেটার জন্য আমি প্রথমে ভিজিয়ে নিয়ে একদম কড়াভাবে ইয়েলোটা দিয়ে দিচ্ছি। তো কড়াভাবে ইয়েলোটা দিলে পরবর্তীতে এগুলো কিন্তু শুকানোর পরে একদম মানে ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাবে। এজন্য কাঁচা অবস্থায় একটু কড়াভাবে কালারটা দিতে হয়। তারপর আমি যেটা করতেছি, প্রথমে ইয়েলোগুলো দিয়ে পরে ব্যাকগ্রাউন্ডের কাজগুলো করতেছি। তো একদম কাঁচা অবস্থায় বা ভেজা অবস্থায় কিন্তু কালার একটু বেশি পরিমাণে দিতে হয় ঝাপসা ছবির জন্য, যাতে শুকানোর পরে কিন্তু এটা মানে পারফেক্ট কালারটা পাওয়া যায়। এভাবেই আপনারাও দিতে পারেন। তবে ভেজা অবস্থায় কিন্তু আপনি যদি পারফেক্ট দেখে ওইভাবে কালার করেন, সেটা কিন্তু শুকানোর পরে কিন্তু জল রং একদম ঝাপসা হয়ে যায়। কাজেই এ ধরনের ছবি আঁকার ক্ষেত্রে একদম প্রথম অবস্থায় কালার একটু মোটামুটি বেশি পরিমাণে দিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে অল্প একটু ফোরগ্রাউন্ডের কাজও করলাম, যেহেতু আমি একটা রাস্তা আঁকছি, রাস্তার পাশে একটু ঝোপঝাড় থাকবে, তো সেভাবে। এরপর শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, আর না শুকালে কিন্তু তখন কাজ করা যাবে না। আমার এটা হচ্ছে দ্বিতীয় অংশের ভিডিও। এটা ফার্স্ট ওয়াশ মোটামুটি শুকিয়ে গেছে, এখন কিন্তু আমি ডিটেলসগুলো করতেছি। এখানে দেখতে পাচ্ছেন দূরে আমি কিছু নীলাভ গাছ দিলাম, যে একদম নীলের মধ্যে একদম ডার্ক থাকবে, যেটা দূরে গাছপালাগুলো কোনো ডিটেলস তেমন একটা থাকবে না। এরপর আরও ন্যাচারাল লাগার জন্য আমি কিন্তু এখানে কালার স্প্ল্যাশ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সেই সাথে দূরে কারেন্টের লাইন, যদিও আমার লাইনগুলো আর একটু মোটা মোটা হয়ে গেছে, কারণ একটু মোটা ব্রাশ দিয়ে আমি দিচ্ছি, এগুলো আরো চিকন করে দিলে আরো ভালো হতো। তো নিচে রাস্তায় অল্প কিছু মানুষ হেঁটে যাচ্ছে, আমি এটাও দিয়ে দিলাম। সেই সাথে এরপর আমার আশেপাশে যেই ঝোপঝাড়গুলো, এগুলোর ডিটেলস করতে হবে। তো এগুলো ডিটেলস করার জন্য আমি একদম এখানে সামনে কিছু কড়া কালার ইউজ করব, যাতে কন্ট্রাস্টটা একটু বেশি ভালো পরিমাণে পাওয়া যায়। এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে পাতাগুলো লাইট রেখে পরে ভেতরের অংশগুলো ডার্ক করে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই করতে পারেন। যে কোনো ছবি আঁকার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রাখতে হয় যে লাইটের অংশগুলো লাইট রেখে পরে নিচেরগুলো কড়া করতে হয়, একদম কড়া ডার্ক করতে হয়। এতে কিন্তু কালার কন্ট্রাস্টটা ভালো পাওয়া যায়। এরপর রাস্তাতে আমার ইট বিছানো একটা রাস্তা, সেজন্য আমি এভাবে কালারগুলো দিয়ে দিচ্ছি, ডিটেলসগুলো আস্তে আস্তে করতেছি। তো ইটগুলো আমি কাছে মোটা বড় বড় রেখে দূরে একদম চিকন চিকন করে দিলাম। তারপর আরও কিছু ওয়ালের লাইন দিয়ে এরপর আরও কিছু ডিটেলস করতে হবে। স্টেপ বাই স্টেপ কিন্তু আস্তে আস্তে আমার গাঢ় কালার দিতে হবে। এরপর ওই আগের কালারগুলো থেকে আরও বেশি পরিমাণ গাঢ় করে একদম কালার একটু ঘন করে এখানে কাছেরগুলো আরও বেশি দিতে হবে। কাছেরগুলো আমি যত গাঢ় করব তখন কিন্তু দূরেরগুলো আরও বেশি দূরে মনে হবে। এগুলো শুকানোর সাথে সাথে কিন্তু আস্তে করে ঝাপসা হয়ে যাবে। তো আমি এখানে যেটা আলোটা দিয়ে দিলাম, এখানে আমি ল্যাম্পপোস্টের একটা লাইট দেব, যেটা নিয়ন আলোর একটা লাইট। তো এই জন্য ল্যাম্পপোস্টের একটা লাইট আঁকতেছি আমি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একদম ডার্ক করে দিলাম।
এই লাইটটা। সেই সাথে এই পাশে আমি একটা গাছ এঁকেছিলাম, এই গাছের একটু ডিটেলস করতে হবে। তো যেই পাশে আলো আছে ওই পাশে একটু আলো রেখে বাকিটা একদম ডার্ক করে দেবো। এর পরবর্তীতে একদম কাছে বোঝানোর জন্য এই গাছে কিন্তু ওই আগের কালারগুলোর থেকে আরো বেশি গাঢ় করে দিতে হবে। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ গাঢ় করতে হয়, তা না হলে কিন্তু যে কালারের একটা পার্সপেক্টিভ সেটা কিন্তু থাকে না। এখানে দেখতে পাচ্ছেন আমি কাছেরগুলো একদম গাঢ় করে দিছি। এরপর লাইটের জন্য আমি এখানে অল্প একটু সাদা ইউজ করলাম। তো দেখতে দেখতে এভাবে কিন্তু আমার ছবিটা আঁকা কমপ্লিট হয়ে গেল। আপনারা অনায়াসে যে রাতের বা নিয়ন আলোর ঝাপসা ছবি অনায়াসে এভাবে আঁকতে পারেন, ল্যাম্পপোস্টের ছবি। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আজকের আঁকার মধ্যে ফাইনাল রেজাল্ট। তো আপনারাও এইভাবে আঁকতে পারেন। আজকের আঁকা ছবিটা কেমন হলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর শহরের ছবি এবং আরো কিছু ছবির অনেক রিকোয়েস্ট আছে। তো ইদানিং আমি একটু কাজে ব্যস্ত থাকাতে ইদানিং পেইন্টিং তেমন একটা দেওয়া সম্ভব হচ্ছে না। মোটামুটি একটা কাজে যাই প্রত্যেকদিন ইদানিং। তো এটা আরো 2-3 দিন যেতে হবে, এরপরেই আবার নিয়মিত ভিডিও দিতে পারবো। তো কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।